আমি যে মাত্র যাওয়া দোষী গা বাইছে, তোমরা আইছো কে? হ্যাঁ, আইছো কত না?
হ্যাঁ।
আমি যাওয়া দোষী, আমি দাঁড়িয়ে আছি না যাওয়া লিগা।
কই?
বেটে।
এ।
এ কি?
তোর গাড়ি আনছি, সমস্যা কি?
গাড়ি আর
ল।
মনে করবি যে তোরে নিতে এলাম।
হ্যাঁ, এতটি মাস আহলা কিন্তু যাইতাছি না। বাবা,
আসতে না তাই কি করতে?
ও বাবা,
দিয়ে দাও, সবরে দিয়ে দাও দিদা।
দাদা।
না না করে,
ঠিক আছে,
না না করে।
কি আনছ আমার লিগা?
তুমি এখানে
হ্যাঁ।
আল্লাহ, এই
রিপ, আমি কি ডাক্তার? আমি বুঝবো? আমি কি বুঝবো?
দেখো না তুমি কত
দেখছি কি আমি বুঝবো?
কেমন তোর কথাবার্তা? কি? আল্লাহ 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 আল্লাহ,
না না কই? হ্যাঁ।
মাত্রই বহাইছিল।
না না কই?
ও ডাক্তারের কাছে যাবো।
না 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 না।
ফুবু।
হ্যাঁ, না না।
আ ফুবু, আমি এটা ফুটো করে দিব, ফুটো করে দিব এটা।
আচ্ছা, তাহলে হালাই দেখ ঠিক করে
আজ বুড়ি দেখ।
ধর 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 ধর।
মামা।
বয়, চুপ করে বয় বয়।
ভাবি, কি খবর আপনি?
এ আবদাল্লাহ, আবদাল্লাহ,
এ তুই
তুই আনছত আমার লিগে আনছত না? হ্যাঁ, তুই খেতে কি আনছত? কার লিগে আনছত? হ্যাঁ, মনে বাপুর লিগে আনছত, তুই দিয়ে খেলাইতেছ। হ্যাঁ, মনে ওর মুখে তো কিছু হয় নাই।
তো খাইতে পারি তাহলে আপনি।
এই যে, এই এই।
কালকে কান্দা কি করে কান্দা জানি, কয় আমি আমার বোনের ধরুম কেমনে মা।
খাইছে এত লাল খা। মিষ্টি নেই এগুলা?
হুম।
হ্যাঁ, মিষ্টি না হলে তো ভালো লাগে না।
ধরেন।
কি করুম? না খাম না আমি।
এই।
আমার মান হাকো
মানা, কি হয়েছে তোমার?
পাইছে পাইছে
না
পিছনে পাইছে পাইছে
হুম, কি খায় না?
খায় না, দিয়েন না রে। খায় না, ও চাটকে দেখি কি করে।
করুক। আবদালা খাও।
শ্বশুর হাসুরে কাপড় চোপড় কি, শ্বশুর হাসুরে কাপড় চোপড় কিন না তখন পাড়াইব।
দিলাম না, খায় না, ও চাটকে খালি।
মানাত খাবো নি।
তো ঘরে এরকম কিছুই ছিল না, দুই পদের ফল ছিল, ফল কেটে দিলাম।
তোমাকে দিচ্ছে না কেউ, তুমি কি এগুলো খাও না?
এটা
এগুলো কি আমরা খাই না?
মোহাম্মদ আল্লাহ মাইয়ের বাড়িতে আইছে মোড়ে কালে।
ঘর বাড়ি সব হাইটে গুইটে দেখতেছে, তাই না বাবা?
হ্যাঁ
বাড়ি ঘর সব হাইটে হাইটে দেখতেছে।
আমার মান হার ওটাই পছন্দ, পেঁয়াজই পছন্দ।
আর মনে মনে অনেক উন্নত হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, ও মনে করতেছে
হ্যাঁ হাত বার মনে ভালো।
কালকে পরের দিন বুঝতে পারবো। রসিমকা নিজের কাম নিজে কত। এখন তো কালকে শুনবে, কালকে রাত্রেবেলা শুনবে তা হয়েছে। আজকে সারাদিন তো মানে শুয়ে শুয়ে গেল গা।
এটা কোনো মিষ্টি
আপনার কি করলাম তাহলে? হ্যাঁ দেখেন মিষ্টি আছে। আর এমনি যেটা যে হেনে যেটা বিক্রি করে না, এটার মধ্যে ফরমালিন দেওয়া, এটা হলো অরিজিনালটা। এরকম মিষ্টি হলে তো খাওয়া যায়, কস না ভাবি?
হুম
হ্যাঁ মোহাম্মদ সাত বেড়া
মামা
সমান সমান মাসি এক সপ্তাহ আবার এর মধ্যে রাত্রে বলা।
আমার আপনি, আমার আবু, আপু গো, তুমি একটা আপনি,
কি বলে নানু? কি বলে নানু?
তুমি একটা আপু।
কি বলে? কেমন করতেছে? সারাদিন পর ধরি তো বসো, ঠিক করে ধরতেও পারে না, সময় পায় না।
আচ্ছা, কি কাম করো? সময় পাস না দর্শন গিয়া।
আচ্ছা আহো আহো, হ থাকবো না, জানো বাড়তে গেলাম মতন এবার যে অল্প কদিন ধরে এমন করে দেখলা থাকতেছে না। দশ হে মরে মরে মতন, মরে মতন দলে ঠান্ডা, দলে ঠান্ডা আমার বাপ।
তুমি মাসি নো, তুমি মাসি নো নি, তুমি মাসি নো।
না না না, ধরো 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 ধরো, না ধরো ধরো, না ধরো, না না ধরো।
না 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 না। কি
পছলা না, আমি কি করব, আমার কিছু করার নেই।
হ্যাঁ
এটা কেমন তোর কথাবার্তা কো, যাইও না যাইও না।
কালকে যাইবা? কালকে যাইবা? কয় যাবো কেন, হাত পা ভেঙে গেছে এমনি।
না থাকে না, ভাবি থাকে
তো তুমি থাইকা যাও, ভাবি যাও গা। হ্যাঁ তোমার কি কাম বাইতে?
থাকে।
না, কাম আছে। আবার আইবো, আবার যে ঘর দুয়ার পয় পরিষ্কার
কি কাম?
না রাত্রিবেলা
করতে হইবো।
এ আইব ইয়া 4-5 তারিখে আইব না?
ওখানে থাকবো না তো,
ঢাকায় থাকবো না দুদিন?
ঢাকা তো হ্যাঁ না আইবো দেখতে।
যাক, হে আইব 3 তারিখে, 4 তারিখের আগে তো আইব না, অনেক দেরি আছে। আজকে আবার 28 তারিখ, আর এক সপ্তাহ, এক সপ্তাহ পর আইবে ভাবি।
আইসি দেখতে।
না, কি কমু। তো তুমি থাইকে যাও, তুমি আমার কাছে থাইকে যাও।
তোমার শনিবার দিন পরীক্ষা, তোমার কি খবর আছে? কালকে স্কুলে যাইতে হইব।
না আব্দুল্লাহ, তোর শনিবার দিন সকালে হুন্ডাতে দিয়ে আমি তোরে, হুন্ডাতে দিয়ে আমি সকালে স্কুলে।
এটা ভাঙ্গে দিব, এটা ভাঙ্গে দিব। ওখান তোর ফুবাই তোর যে কত কম দিব, মানে তোর মা একবার কইছে না তোর যাইতে হইব, তোর ফুবাই তোর রাখিয়ে দিব।
আচ্ছা এটা দাও, এটা দাও, আমার কাছে দাও, তুমি আমার কথা শোনো, এদিকে আসো, শোনো। আর শুনছে, তুমি নিবা?
তুই প্যান্ট আর গেঞ্জিটা পানিতে ভিজে এলা।
নাও।
লাগবে স্যার আপুর লাত্তি লাগতেছে, বোনের লাত্তি লাগতেছে। হ্যাঁ মরু মাফু করতে থাকতে থাকা যাবে না, মরু মাফুর জতা,
আগে ফুবু করতে গেলে ইয়া করতাম,
অনেক মেজ
মরু মাফু সেদিনকে মরু মাফুর লোক কত কাজা করছো।
আর করবো না, আরেকবার করে। মরে মা পরে যে পরিমাণে মারছে এবার, ওর মানে ওর বোনে করে কে কিছু কন জানে না, তানহার কোনো থাবো দা যাইয়া আবদের কোনো যাও থাবো দেয়, মানে ওর একলা পায়ে তিন বোনে মিল্লা মারছে, আরে মানে প্রচুর মার খেয়েছে ও এবার।
আমরা শুনো তোমাকে তেনুরাই মারছে এবার।
চোর করে চোর দেয় না, আর খেলতে না না।
ও সুদ দেয় না, খেলতে দেয় না, ওটা আনার বেড়াইতেছে আর একজনে।
ওই ওই আচ্ছা বিপুলটা বাইরে তো তুই বাইরে তো রে।
বড়
হ্যাঁ ঠিক আছে,
মোহাম্মদ, ও মোহাম্মদ, দাদা সহজ চাইতেছে, পারতেছে না।
ও তো
ন ন যাই গিয়া।
যার কাজ যা।
এই বেটা কই যাইব তুই থাক, তুই
টাটা জানো কথা না টা দে, ওইটা দাও।
শোনো, পরীক্ষার পরে আমরা একবার আইয়া তোমার
শোনো, এটা খাইতে না, পচা পচা না, এটা কিন্তু মুইতা দিছে মানা।
এ মিথ্যা কথা, এক বছরের পর বছর ঘুরে লাইবে আর আইব না।
2-3 দিন বেড়াই যাও।
এক মিনিট না।
এই তুমি এখন ঘর বাইরে দি ভাই।
কি
কান্দাইতেছো কে? উদয় রাখতে পারবা না।
তোমার ফুফু কালকে সকালে আমার বাড়িতে যাইবো।
এদিকে শোনো। আচ্ছা শোনো, তুমি আমার কাছে আস, শোনো,
এত মেহমান শুইতে জায়গা দিতে পারবি বোকা। এই দেখো, এ নাও দেখা দাও।
আমার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
আঙ্গুর উপরেও জায়গা আছে।
তুই আগে জায়গা পাবি বলিস না, তোর জায়গা সবার আগে দিয়ে, হ্যাঁ আবার আমি যদি জায়গা না পেলে আমি বেড়াবো। তুই কোন কোন জায়গায় ঘুমাইতে যাস ওই জায়গায় তোর লেগে জায়গা।
ওই তোমার মা যাইতেছে। আল্লাহ আল্লাহ।
তোর মা যাক তোর জ্বালাবে না, তোর জ্বালাবে না।
এ ফা রেডি অন, এ ফা এ রেডি অন, রেডি অন। হ্যাঁ আহেন
আমার ঘর কি একটা?
যাই, আম্মু যাই, চেক আপটা করে নি করে।
আচ্ছা থাক তো মায়ের আবতালা, আবতালা তোর দাদি থাকবে, তোর দাদির লাগে থেকে যা, তোর দাদির লাগে থেকে যা।
দাদি থাকতেছে, যা যা দাদির লোক থাক। আমার একটা
তা না, আস্তে আস্তে আস্তে
আহারে
যাও কথা, তুমি যাও।
মাইয়ার তো মার মায়ের তো মাইয়ার বাইতে আমরা তোমরা আবার বড় একই করবা, বড় এক
তো হইব না,
হ্যাঁ
হইব না।
সন না হলে আর আনবো সমস্যা কি? সন দিকে গেলে মানে এটা পয়সা।
হ্যাঁ, কি
হ্যাঁ সন আর আনবো
সারা লাগবো?
কেমনে দিবা সন?
ফ্যান চালে
চালে ওই যে অমনে এক চালা কইরা
না দুই চাল
ও
এক সাল দিলে এক সাল কি এক সাল কম লাগবো? এই আপনি কিছু হইব না।
যাই সনের ঘরে এক বছর থাকলে বাংলা আবার ওই দেওয়া
এক কষ্ট যাইব
কি আরে তোর বাড়িতে গেলে তো পাওয়া যায় না। তুই যা ঘুমাইতে খালি।
না বাবা,
তুই থাকো ছিল মোবাইলের ভিতর ঢুকিয়ে
হ্যাঁ তুই মোবাইল নিয়ে থাকস তোর ঘরে, তুই রিমোট নিয়ে যাস, তুই রিমোট দেস না, মোবাইল দেস না।
দেখি বাবা, তোমার আটকে এটা।
পারবো তো নাই।
সামনে কেদা রাস্তায় যাইয়া আসে ইয়া বহাইবা না ট্রলিতে,
এখন 500 দাও, 500 দাও, 500 দাও।
বেরোন না।
বিট্টু নানু নানু
नहीं
না না যাইও।
দেখি এম কর না।
ভাবি তো সামনে বহেন,
হ্যাঁ আমি যাম না, কের বেঁচে যাম না, আমি বহুত বেড়াই এসি মাসের বেঁচে থন।
আমি তো সাইডে বয়ে অভ্যস্ত না, পাশে বয়ে।
আমি কে আর বেঁচে যাবো না এখন। চলেন চলেন আপা চলেন, টাটা টাটা।
ওই সাইড দৌড়ো, ওই সাইড দৌড়ো, ওই সাইড দৌড়ো, ওই সাইড দৌড়ো। একদম কথা
এ ও হেন্দা যাইবো, আমি এখান দিয়ে যাবো।
না
হ্যাঁ
এই যে মহাব্বতের পরে না।
আমি এখান দিয়ে যাবো।
মহব্বত,
মহব্বত
মহব্বত চালু হয়ে গেছে গা।
মহব্বত জানি পড়ে না।
আব্বা পাউড়ে, হ্যাঁ মহব্বত অনেক চালু হয়েছে তো।
আর বাবির অবস্থা তো বেশি সুবিধা দেওয়া যায় না, পেট ব্যথা না জোর উঠছে।
ওই জ্বরের ওই কয়দিন মনে হয় জ্বরের ওই কয়দিন ঠান্ডা লাগিয়েছিল।
ময়রম দিলাম,
Tata bye bye.
আল্লাহ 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 আল্লাহ।
টান দিলাম।
যাও যাও,
এই সবাই বইছেন? টাটা মরম।
Tata tata.
আল্লাহ
আচ্ছা
আগে সবাই
বড় বাবা শুক্রবার দিন।
কি
শুক্রবার কি না কয়ে গেল কেন? আরে আমার মাথা আসতেছে,
ভাইয়া উঠাই দেন।
আমার মায়ের দেয়া পড়তেছে।
পাপা তোমাকে রেখে চলে যাচ্ছে সবাই, তুমি কি যাবে না?
তো তুমি তোমার মেয়ে একটু গরো, আমরা নাহি
কই ঘুরবো? ঘুরতে যেতেছো তোমরা?
আমরা ঘুরতে যাইতেছে না তো, আমরা যাইতেছি কাজে।
তো কি করতে যাইতেছো? কাজে যাইতেছো, ও যাইবো করতে তোমাকে লাগে, তোমরা কাজ কর্ম করবো।
তো তোমার দুই মেয়ে নিয়ে তুমি গরো, আমি আহি।
তুমি এক মাইনে যাও, এক মাই আমি রাহি,
কোনে রাখবা?
আমি বড় রাহি।
যারা আত্মা আছে এরা রাখবো
তুই যা, তুই ঘুরে গা। তুমি যাবে না ঘুরতে যাবা?
না।
আজকে অনেক কাম
হুম,
আজকে অনেক কাম।
কে কানছে গা?
একটা গাড়ি লিখে গাড়ি কিনা বানাইছি, এখানে 4000 পাচ্ছে।
ও কে জানে, বুঝি না, মাছ কি পায় নাকি কে জানে।
কালকে পাঙ্গাস মাছ পাইছে।
হ্যাঁ কয় কি,
হ্যাঁ হ্যাঁ
এই জঙ্গলের মধ্যে এর মধ্যে মাছ আছে?
পাইছে।
কই কই জাল পাইতে রেখা দেয়। সব তোমার ক্লাসমেট? সব এক ক্লাসে পড়ো তোমরা? তাই
কালকে তার স্কুল যেতে পারবি।
কি করে আইছে দেখছো? কথা না শুনলে কি হয় দেখছো? মার কথা শুনতে হয়, বলে দাও।
তুই কেন করছিস? তুই তো হুঁশ নাই তো খাওয়া দাওয়া
হুম,
ওই হলো নয় মনে উন্নত ধরছে।
না তুমি তোমরা সবাই মার কথা শুনবা বুঝছো? মার কথা শুনে নাই, গোসল করতে যায় পড়ে গেছে, হাত ভেঙে গেছে দেখছো? ওরা এখন মন চাইতেছে না যেন হাত পা সব ভেঙে বহা করে খেয়ে দিয়ে হুলচারে। অন ভাত খাওয়াই দাও, গোসল করাই দাও।
আমার চুলটা যত জের খুলে হচ্ছে তার তার চুল ধরতে পারল না।
তার চুল ধরতে পারল না। হ্যাঁ, তুমি এত পচা কেন?
নানি চুল ধরছে।
তো মরে মরে হলো দেখতে আসছে। কালকে অবস্থা অনেক বেশি খারাপ ছিল আমার বাচ্চার, আজকে মোটামুটি একটু ভালো আছে। ব্যথা কমছে না বাবা?
হুম, আরে
তো ওর হলো হাতে কসমার মধ্যে হলো অনেক জোরে ব্যথা পাইছে, হাড় একটু ফাটা ফাটা দেখা দিছে
ধরো ধরো চুল ধরো।
হলো। এখন হলো এই জন্য প্লাস্টার করে নিয়ে আসছে।
ওকে ধরে বাড়ি
বাকি কথা পরে বলবো না, এখন হলো ওর ফ্রেন্ড আসছে ওর সাথে দেখা করতে।
দেখো আম্মু আল্লাহ পরিষ্কার এই আজকাল করি মায়া আমার এখান থেকে নিয়ে
আমি না
থাক, গাইমা তো যাইবই,
গেছে ঘামার দরকার, এখান থেকে গামছে।
ই আল্লাহ, আরে বুড়া
ঘামবই তো।
আমার তুই
দেখি আমি ঝুলেছে।
আমি এখানে বাদাম ভাজা নিছি, ভর্তা করব। দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন হলো ভাজি করব, মাছ রান্না করব। কী কী রান্না করে তা দেখাবো। সকালে ডাল ছিল, সকালে বলতে যে রাত্রেবেলা রান্না করছিলাম, বাবু আবার চলে গেছে, তো সেই ডালটাই রয়েছে, মানে বাবুর জন্যই রান্না করা হয়েছিল। তো এখানে আসলে গরুর দুধ, এটা জাল করে নিয়েছি অনেকটা। তো এটা দই বানানোর জন্য হলো আমি মূলত জাল করছি খুব সুন্দর করে, হয়েছে টক দই বানাবো চিন্তা করছি। তো মরিচও ভাজা শেষ, আমি এখন এগুলো ঢাইলা নেই, আর ভাজিটা বসাই দিয়ে ভর্তাটা করে নেব। কড়াই অলরেডি আমার বেশ গরম আছে, ভাজির জন্য তেল দিয়ে দিই। শুকনো মরিচ দিয়ে দেবো 2-3টা শুকনো মরিচ দিয়ে দিছি। চুলা নিবাই রাখছি, ভুলেই গেছি। মানে প্রায় 1 কেজির উপরে বাদাম ছিল, তো সে বাদামগুলো খাইতে খাইতে যে কটা আছে বেশিরভাগই ভেজা খায় ময়ূর বাবা রাতের বেলা। দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। হলে যে ভাজিটা কাইটে রাখছি সেই ভাজিটা দিয়ে দেবো। দিয়ে দিব লবণ, টক দই অনেক আগেই আনা হয়েছিল, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হলো এটা ছাইকা নিব আমি, দেখি ছাইকা নিলে কতটুকু হয় বা কীরকম হয়, মানে একটা চালনির সাহায্যে ছাইকা নেব, আর বাকিটা দিয়ে হলো ই করে নেব, দই বানাই নেব। তো মাছ রান্না করে নিতেছি, মাছের ঝোল করব। টমেটো দিয়ে দিছি, টমেটো বেগুন আলু দিয়ে নলা মাছের ঝোল রান্না করে দিতেছি। বাদাম ভর্তা করছি, ভাজি করছি, আজকে আর বেশি কিছুই না। এগুলো দিয়ে কষায় ভালো করে ঝোলটা করে যাবো গোসলে। যাই কই খাইয়া যেতে কোথাও পারস না। কতটুকু হয়েছে না, 1 কেজির উপরে দই আনছে, নিচে একটু পড়ছে, ওটা মানে প্রথমেই ঢালার সময় পড়ে গেছে ওটা। তো এই হলো ফাইনালি দইটা আসছে, কতটুকু হয়েছে দেখেন। 1 কেজি দইয়ের মধ্যে পানি দেখেন কতগুলো, এখনও পড়তেছে ফোটা ফোটা পানি। আর একটু ঝরুক, তারপর হলো দই বানাবো।